আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে এবং আপনারা জানেন এই হাটটি হচ্ছে প্রতি শনিবার এবং মঙ্গলবারে বসে। মঙ্গলবারের হাটটি হচ্ছে বড় হাট। তো আপনারা দেখছেন এখানে দেশাল জাতের দুধের গাভী এবং বাছুর। আমরা শুনবো এবং জানাবো আপনাদের যে কেমন দামে এই গরুগুলো এখান থেকে ক্রয় বিক্রয় করা হচ্ছে। আমরা দেখি এখানে গরুটিকে, খুবই সুন্দর লাগছে গরুটি। বয়স কয় দাঁত ভাই?
বয়স 4 দাঁত,
4 দাঁত। বেটা না বেটি?
বেটি বাচ্চা।
বেটি বাচ্চা। দুধ কেমন হবে?
দুধ দুইবারে 7 লিটার।
2 বাই 7। কত রাখছেন দাম?
চা দাম চাচ্ছি 140,
140। কত বলতেছে দাম?
20 ভাঙতে বলতেছে।
20 ভাঙাতে বলে না? কেমন টার্গেট কেমন?
20 পার হলে দিয়ে যাওয়া আর কি।
20 পার হলে দেওয়া যাবে। 20 পার হলে দেওয়া যাবে। এটাকে বিক্রি হয়ে গেল নাকি?
হ্যাঁ ভাই, বিক্রি হয়েছে।
কত দিয়ে?
1,15,000 বিক্রি হয়েছে।
1,15,000।
হ্যাঁ, বাছুরা 60 বছর আড়িয়া।
বাছুর কি বেটা না বেটি? আড়িয়া। 1,15,000 টাকা এটি বিক্রি হয়ে গেছে। দেখি আমরা,
যা তুই যা। এটা লিভার এটা হাত চলছে, ওটার দাম কত? বাসুর কি সত্যি? হ্যাঁ না, ওইলে আমি মানিমনি তো। শ্যাম মতন গোটা কেনা বেচা করো, দাম সত্যি। তুই কম বিয়া বাড়ি দেবো। ফের বাবা কথা বলি না। তুই রোজার মুখে তুমি কুতুব কোথায় কথা কত মোর কথাটা কি করে? হ্যাঁ, কয় মাস ধরবো ধর কিনা
আমার আইডিয়া আছে।
খালি গরুয়া বুঝেন নাকি?
খালি গরু বোঝে বাছুর বোঝে না,
হ্যাঁ, চালাক ফের খুব হ্যাঁ, তুই যত লাখ যতদিন ধরবো তুই কই যা
চালাক। আমরা শুনছি 68,000 টাকা দাম চাইছে গরুটি।
হ্যাঁ, একটা কোরাই চারটা লোক মারে দিতে যাই দেখি আরো আর যেটা বাহানা তো ওই বাহানা দেখা হেলবো।
লোক খালি লাইন লাগিছে।
দুটি গাভী দুটি বাছুর। ভাই এটা বয়স কেমন?
জন ভাইয়া।
বাছুর এটা না?
হ্যাঁ, আরিয়া।
আড়িয়া। এটা কত দাম রাখছেন?
দাম চাইছি 82।
82,000।
70 72 পাবো।
70-72 আছে। কত বেচা কেনা?
75 আইডিয়া করছি।
75-এর আইডিয়া করছে। 75-এর আইডিয়া। রোদও উঠছে সেই। কয় দাঁত বাড়ে? 6 দাঁত। বেটি তো কত দাম রাখিছেন এটা? 62। কত কছে বাড়ে?
55 54।
55 54। 62 চাওয়া, 55 54 কয়। এখানেও আরেকটি দেখছি। এটা কত দাম কত রাখছেন?
দাম 72।
72। কত বলতেছে?
60 59।
60 59। বয়স কেমন?
দুই দাঁত।
বেটা বাচ্চা? দুই দাঁত বয়স, বেটা বাচ্চা। 60 59 কয়।
এই বেটা এই, আরে না, এই দাদা, এই যে বাচ্চা। ওই নতুন আরিয়া, আরিয়া ভাই, আরিয়া 40। দেখো দুটা 1.5 লিটার।
দুধ কয় কেজি হয়? 2 কেজি হয় না?
আমরা 2 কেজি কথা কইনি, 1.5 কেজি কথা কই।
দুধ 1 কেজিও নাই।
বাচ্চা আর গরু দেখ, মনে পড়ে না পড়ে লাদ দিলে কেন লিখবো? দেখ না, এই দাদা লোড নেই, ভাষা লোড নেই। টিভি সাইড দিবি, আরিয়া বাসনা করে হামাক দিবি বেটা। দেখ না তুই গরুটা।
33,000?
হ্যাঁ।
60,000?
হ্যাঁ।
তো কত চাইছিলেন মারে? কত চাইছেন তে? 75। বয়স কেমন? জুয়ান। বয়স জুয়ান, 75 চাইছে। দেখি আমরা আরো।
80,000 বেচি, 80,000 3 মাস হতে। এই ভরকা গেছে।
দর্শক, আমরা দেখছি এবং আপনাদের দেখাচ্ছি আজকে ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। কত কইছেন পারে? কত কইছেন?
আরিয়ানারও দুধ বাইর করে খাবে।
কত কইছেন?
দাম করছে 1 লাখ।
1 লাখ। চাইছেন কত?
চাইছি 1 লাখ 15।
1 লাখ 15। দাম করছে 1 লাখ, 1 লাখ 15। বয়স কেমন? দর্শক দেখলেন আজকে ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তা আপনারা যারা এই ধরনের দুধের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।